আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে তৈরি করব ভীষণ মজাদার এবং সকলের পছন্দের ডালের বড়া। আর আজকের এই ডালের বড়াটা তৈরি করব খেসারির ডাল দিয়ে। খেসারির ডাল দিয়ে তৈরি মচমচে এই বড়াটা গরম গরম খেতে দারুণ লাগে। বিকালের নাস্তায় বানিয়ে পরিবেশন করতে পারেন, সবাই ভীষণ পছন্দ করবে খেতে। তাছাড়া এই খেসারি ডালের বড়াটা ভাত দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। আমি এখানে 1.5 কাপ পরিমাণ খেসারির ডাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা মতো। ডালগুলো ভিজে নরম হয়ে গিয়েছে। ডালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর পরিমাণে যে যতটা তৈরি করবেন ডালের পরিমাণটা সেভাবে নিয়ে নিতে হবে। এখন এই ডালের মধ্যে আমি দিয়ে দেব কাঁচা মরিচ, একটা পেঁয়াজ এবং রসুনের কোয়া। আমি এখানে ছোটো সাইজের একটা রসুনের কোয়াগুলো বের করে নিয়েছি। আর কাঁচামরিচটা টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন সহ এখন এই ডালটা আমি বেটে নেব। ডালটা একটু দানা দানা করে বেটে নিতে হবে, এতে করে বড়াগুলো অনেক মচমচে হয় আর খেতেও ভালো লাগে। ডালটা আমি বেটে নিয়েছি আর একদম মিহি করিনি, একটু দানা দানা রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দেব লবণ পরিমাণ মতো করে, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো না দিলেও চলে, তবে দিলে কালারটা ভালো আসে, দেখতে ভালো লাগে। আর দিয়ে দেব ধনে পাতা কুচি। ডালটা কিন্তু আমি একেবারে মিহি করিনি, ডালটা অবশ্যই একটু দানা দানা রাখতে হবে, তাহলে এই বড়াগুলো অনেক মচমচে হবে। এখন ডালের সাথে হলুদ, লবণ, ধনে পাতা সব কিছু সুন্দর মতো মিশিয়ে নেব। আমি এই ডালের মিশ্রণে বেসন কিংবা চালের গুঁড়া কোনো কিছুই অ্যাড করব না। চাইলে এখানে বেসন কিংবা চালের গুঁড়া অ্যাড করা যাবে। ডালের মিশ্রণটা সুন্দর করে মেখে নিয়েছি। এখন এই ডালের মিশ্রণ থেকে অল্প অল্প করে মিশ্রণটা নিয়ে আমি বড়াগুলো ভেজে নেব। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো করে তেল দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে ছোট ছোট করে দিয়ে বড়াগুলো ভেজে নেব। অল্প আঁচে বড়াগুলো ভেজে নিতে হবে যেন সুন্দর মতো সেদ্ধ হয় আর ভাজাটাও হয়ে যায় ভালোভাবে। বড়াগুলোর এক পাশটা একটু ভাজা হয়ে গেলে এখন উল্টে দেব, আর এভাবে কয়েকবার উল্টে পাল্টে দিয়ে বড়াগুলোকে মচমচে করে ভেজে নিতে হবে। আর বড়াগুলো আমি সুন্দর একটা গোল্ডেন কালার করে ভেজে নেব। এটা যার যার পছন্দ মতো কালার করে ভেজে নেওয়া যাবে। উল্টাপাল্টা করে দিয়ে বড়াগুলো সুন্দর একটা সোনালি রং করে ভেজে নিয়েছি। বড়াগুলো অনেক বেশি মচমচেও হয়েছে। এখন তেল থেকে তুলে নেব আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার মচমচে খেসারির ডালের বড়া। গরম গরম এই খেসারির ডালের বড়াগুলো খেতে দারুণ লাগে। বিকালের নাস্তায় বানিয়ে পরিবেশন করা যায়। তাছাড়া এই খেসারি ডালের বড়াগুলো ভাত দিয়ে খেতেও খুবই ভালো লাগে। আশা করছি ভালো লেগেছে আজকের খেসারির ডালের বড়া। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।